একবার ভাবুন তো, যেখানে বিশ্বের প্রতিটি দেশ Facebook, হোয়াটসঅ্যাপ, Google বা YouTube এর উপর নির্ভর করেই নিজেদের ডিজিটাল উন্নয়নের পথ খুঁজে নিয়েছে, সেখানে একটাই দেশ এইসব কিছুকে কোনো পাত্তাই দেয় না বা ইউজ করে না। Facebook, হোয়াটসঅ্যাপ, Google বা YouTube নেই, তবুও চীন পিছিয়ে নেই এক বিন্দুও, বরং তারা এখন প্রযুক্তি দুনিয়ার শীর্ষে। যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া ছাড়া একটি দিন পার করতে পারি না, তখন চীন কিভাবে এইগুলো বাদ দিয়েও হয়ে উঠল বিশ্বের অন্যতম প্রযুক্তির চালিকা শক্তি? আজ শোনাবো সেই চীনের গল্প। তবে তার আগে বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সময়ে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ শুধু চলছে না গাজা বা ইউক্রেনে, বরং যুদ্ধ চলছে হাতে থাকা স্মার্টফোনে। যুদ্ধ এখন শুধু বুলেট আর বোমা দিয়ে হয় না, যুদ্ধ চলছে তথ্য এবং মন ও মগজের। আর যুদ্ধ হচ্ছে তারা যারা নিজেদের তথ্য অন্যদের হাতে তুলে দিচ্ছে না। আর চীন সেই পথটাই ফলো করছে। তারা বুঝে গেছে অনেক আগেই, যে জাতি তথ্য হারায় সে জাতি একদিন সবই হারায়। তাই তো অনেক বছর আগেই তারা বন্ধ করেছে Facebook, YouTube, Google, Google map, WhatsApp এবং ক্রোম। কারণ চীন বোকাদের স্বর্গে বুদ্ধির রাজা হতে চায় না। তারা চায় না আমেরিকার মালিকানাধীন এই অ্যাপসগুলো চীনা নাগরিকদের প্রতিদিনের তথ্য, লোকেশন, কথাবার্তা, আগ্রহ, রাজনৈতিক ভাবনা সব তথ্য তাদের ঝুলিতে ভরে রাখুক। চীন Facebook ব্যান করেছে 2009 সালে উইঘর দাঙ্গার পর, যখন তারা টের পেল বিদেশি সোশ্যাল মিডিয়া দিয়ে বিশৃঙ্খলা ছড়ানো যায়। YouTube ব্যান হলো একই বছরে, Google সার্চ ব্যান করা হলো 2010-এ। এই Google map, WhatsApp, Chrome, Instagram সব একটার পর একটা নিষিদ্ধ করা হলো এবং মাইক্রোসফটের বিং সার্চও ব্যান করা হয়েছে। Google বন্ধ করে তারা বসে থাকেনি, এর বিকল্প হিসেবে তারা নিয়ে এসেছে WeChat, Baidu, YouKu, QQ, Alipay, Weibo, সব নিজেদের। এমনকি চীনের কোন নাগরিকের কোন পোস্ট কখন ভাইরাল করা হবে সেটাও ঠিক করে দেয় চীন। তাদের মগজে আপনি কোনো বাইরের গোপন এজেন্ডা ঢোকাতে পারবেন না। তবে চীনের বর্তমান প্রজন্মের একটি অংশ ব্যবসার প্রয়োজনে নিজস্ব ভিপিএন দিয়ে Facebook, YouTube চালানোর কথাও শোনা যায়। অন্যদিকে দক্ষিণ পূর্ব দেশগুলো মহা আনন্দে প্রতিদিনের সব চাবি আমরা দিয়ে দিচ্ছি অন্যদের হাতে। এতে করে এখনকার প্রতিটি মানুষের চলাফেরা ট্র্যাক করা হচ্ছে Google ম্যাপ দিয়ে। কখন কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কার কাছে যাচ্ছি, কোন বিষয়ে আপনি আগ্রহী, সব তথ্য চলে যাচ্ছে। এমনকি কাকে ভালোবাসি, কে আপনজন, সেসব তথ্য চলে যাচ্ছে।
আমরা মনে করি মনের কথা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করাটা স্বাধীনতা, কিন্তু আপনার অগোচরে সব তথ্য ঢুকে যাচ্ছে এআই ডাটায়, মার্কিন গোয়েন্দা সংস্থার বিশ্লেষণ টুলে, বিজ্ঞাপন আর রাজনৈতিক প্রভাবের যন্ত্রে। আপনার কি মনে আছে 2016 সালে মার্কিন নির্বাচন আর ক্যামব্রিজ অ্যানালাইটিকার কেলেঙ্কারি? তখনকার Facebook ই আজও আমাদের ফোনের সব তথ্য জেনে নেয়। আর আমরা আসলে কি চাই? চ্যাট জিপিটি, YouTube, Google এদের ট্রেনিং ডাটা এলো কোথা থেকে? আমাদের সার্চ হিস্ট্রি, পোস্ট, কমেন্টস এইসব থেকে। আর এই তথ্য দিয়েই ওরা তৈরি করে অ্যালগরিদম, যা কিনা বদলে দেয় আমাদের ভাবনা, বিশ্বাস, এমনকি ভোটও। আর যদি কখনো যুদ্ধই লাগে, তখন এই তথ্যই হয়ে যায় মানুষের জন্য কাল। তারা জানে কোন এলাকার বিক্ষোভ হলে সরকার পড়ে যাবে, কোথায় মানুষ ধর্মান্ধ, কোথায় বিদ্রোহ করতে পারে, কে কোন নেতা পছন্দ করে। কিন্তু চীন, ওরা নিজেদের এক সিস্টেম বানিয়েছে, যেখানে বাইরের কাউকে ঢুকতেই দেয় না। আর আমরা হয়ে গেছি ডিজিটাল দেশ, Google ছাড়া আমাদের চলে না। বেডরুমে ঢুকে সব তথ্য শেয়ার করি Facebook এর সাথে। তাহলে বুঝতে পারছেন, আপনার জীবনটা কিন্তু আপনার না, অন্যের হাতে বন্দি, যেটা কিন্তু চীন বাস্তবায়ন হতে দেয়নি। আর সেই জন্যই চীন হয়ে উঠেছে প্রযুক্তির রাজা বিশ্বের দরবারে।